আমি যে বিচার আমি একদিন এই সিংহাসনে বিচার করেছিলাম ধর্ম ধর্মের, আজ আমি বিচার করব আপন দুলালের। কোথায় কোথায় প্রহরী?
মা, পিতা, পিতা, মা, মা গো, পিতা, পিতা। ও কি অপরাধ করছি পিতা আপনারি দরবারে। পিতা, পিতা, পিতা।
বিচার চাই মহারাজ, বিচার চাই।
হ্যাঁ, আমি বিচারক, বিচার আমি করব। এ বিচার করার পূর্বে আমি মীর কাসেমকে ডেকে দুটো কথা জিজ্ঞেস করতে চাই। এই কে আছিস, মীর কাসেমকে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, জয় হোক। একই মহারাজ, একই দৃশ্য আমি দেখতে পাচ্ছি। আপনি একটি কাঠের পুতুলের মতো সিংহাসনে বসে আছে, আর আপন দুলাল দুলাল লুটিতে কেন?
কাকা, কাকা,
মীর কাসেম, তার আগে আমি জানতে চাই আপন দুলালকে তোমার হাতে কেন তুলে দিয়েছিলাম?
মহারাজ, আপন দুলালকে আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন, আমি যেন ওদেরকে লেখাপড়া শিখিয়ে আদর্শ।
মীর কাসেম, তুমি দুলালকে এমন শিক্ষাই দিয়েছ যে শিক্ষার কারণে আমার উঁচু মাথা নিচু হয়ে যায়।
না মহারাজ না, আমি আপন দুলালকে এমন কোন শিক্ষা দেইনি যার কারণে আপনার উঁচু মাথা নিচু হয়ে যাবে। আমি আমি শুধু একটি বার জানতে চাই মহারাজ, আপন দুলাল কি অপরাধ করেছে?
তাহলে শোনো মীর কাসেম, এই কুলাঙ্গার আপন দুলাল তার মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
মায়ের মন্দিরে সন্তান প্রবেশ করেছে, এতে দোষের কিছু নয় মহারাজ।
সে কথা আমিও জানি, কিন্তু তারা তো মায়ের দাবি নিয়ে প্রবেশ করেনি।
তাহলে কিসের দাবি নিয়ে প্রবেশ করেছে মহারাজ?
ওরা আমার মন্দিরে প্রবেশ করে, ওরা যখন আমার কাছে প্রেম নিবেদন চেয়েছিল তখন আমি রেগে
না মহারাজ না, এই কথা চন্দ্র সূর্য বিশ্বাস করতে পারে, এই তেত্রিশ কোটি দেবতা বিশ্বাস করতে পারে, কিন্তু আমি মীর কাসেম বিশ্বাস করবো না।
এই কথা সবাই বিশ্বাস করলো, তুমি বিশ্বাস করবে না, কিন্তু আমার কাছে যে মীর কাসেম তার প্রমাণ আছে।
কি প্রমাণ আমি দেখতে চাই?
ওরা যখন আমার কাছে প্রেম নিবেদন করেছিল তখন আমি রেগে উত্তপ্ত হয়ে যাই। তখন ওরা চুপি চুপি পালিয়ে গেছিল। তখন আমি পিছন থেকে টেনে হেসড়ে প্রমাণ
চাদর আমি যখন মাস্টারের বাড়ি হতে আপন দুলালকে আনতে গিয়েছিলাম, তখন আপনকে মাস্টার এই চাদরটা উপহার স্বরূপ দান করেছিল। কিন্তু আমি বুঝতে পারছি না এই চাদরের ভিতরে কি গোপন রহস্য লুকিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আমি এবার বুঝতে পেরেছি। আমার মন বলছে এই চাদরের মধ্যে এমন কোন গুপ্ত রহস্য লুকিয়ে আছে, যার নায়ক হলো ওই মন্ত্রী জন বাহাদুর আর নায়িকা হলো ওই চন্দ্রাদেবী।
মহারাজ, বিচার করুন মহারাজ, বিচার করুন। আপনি যদি ওদের দুজনের না করেন তাহলে আমি রাজ্য ছেড়ে চলে যাব।
আমি বিচারক, আমি এমন বিচারই করব। বিচার করার আগে আমি মাস্টারকে ডেকে জিজ্ঞাসা করতে চাই, এই কে আছিস? মাস্টারকে রাজ দরবারে পাঠিয়ে দে।